বালিশটাও ঠিক করে না, আবার এসে ট্রেনিং নিতে।
ও আমি কি তাহলে হুয়া কি ঘুমাবো না?
এই ঘুমাইতে কইছি আমি?
ও উপরে উঠতে হইব।
হ্যাঁ
এই যে উঠলাম, তারপর
কই উঠলাম। এই এই শোন না, নাম তাড়াতাড়ি। উফ বাপরে বাপ,
কি হলো? ট্রেনিং কি শেষ?
কিরে দীপালি, কি বাতিজারে শিখাইছস?
আরে আমার কোমরে ব্যথা। এই চুপ, তুই যেমন তোর ভাতিজা তো তার থেকে বেশি।
1820 গ্যাসের সপ্তাহ, এই সপ্তাহটা কোথায়? এই খরচটা
চাচা শুনো চাচা, আমার কিন্তু এখন আর ধৈর্য শক্তি কিছুই কুলাইতেছে না।
মানে
আমারে আজকের মধ্যে যেমন তো তুমি বিয়া দিবা।
তোরে বিয়া দিমু?
হ
তুই এত ছোটকালে বিয়া করে কি করবি? তোর তো বয়সই হয় নাই।
চাচা, আমার লগের যে সব বন্ধু বান্ধব আছে সবাই বিয়া শাদী করে লাইছে। এখন এই কথা তো আমি আর গিয়া বাপেরে বলতে পারি না। এখন তুমি চাচা মানুষ আছো, আমি তোমার কাছে বলছি।
শোন, তোর কাছে কিছু টাকা আছে?
হ টাকা আছে।
তাহলে আমি তোর এমন একটা জায়গায় লইয়া যাবো, ওই জায়গায় গিয়া তুই সবকিছু শিক্ষা পারফেক্ট হইয়া আইয়া আমার কাছে কবি, আমি তোর বিয়া করাবো।
ও বুঝছি, ওই জায়গায় মনে হয় বিয়া ট্রেনিং দেয় না?
হ
ও তাইলে চাচা কোনো সমস্যা নেই, যত টাকা লাগে আমি দিতেছি। আমার কত হইতাছে, আমার বিয়া করা লাগবো, এখন বিয়ার কাজ কাম যেহেতু শিখেই লাগবো লোক, এটার পিছনে আমি টাকা ঢালতে পারবো, সমস্যা নাই।
ফোন বাতিজা, ওই জায়গায় যদি তুই যাস কোনো ডরাবি না আর কোনো সাহস নিয়ে কথা কবি। ফোন, ওই জায়গায় এমন একটা জায়গা সবতে গেলে আনন্দ পায়,
আচ্ছা আচ্ছা ভালো কথা, ওই জায়গায় যে আমরা যাবো ওই জায়গায় আসলে কেমন টাকা পয়সা লাগবো গো?
বেশি লাগবো না, হাজার তিনেক টাকা হইলে মোটামুটি কাম সারতে পারবি।
হাজার তিনেক মাত্র?
হ,
আই রে, আমি আরো টেনশনে আছিলাম, কারণ আমার পকেটে হচ্ছে ৫,০০০ টাকা আছে, আমি কি টিয়া লাগবো মনে হয় ২০-৩০ হাজার টাকা।
৫,০০০ টাকা আছে।
হ চাচা,
দেখুন, তুইও ওই বিয়ার কাজটা শিখবি, আমারও কাজটা ওই যাইব গা, কোনো সমস্যা হইবে না। বাতিজার চাচাই মিল্লা শুরু কইরা দিব মনে, আমিও প্র্যাকটিস করবো মনে, তুইও প্র্যাকটিস করিস মনে। আর তোর হইব গুরুত্বপূর্ণ প্র্যাকটিস। আমি তো মানে সব সময় যাওয়া আসা করি তো, তা আমি মোটামুটি জানি। আর তুই যাইতেছ নতুন, তোর ভালো মতো প্র্যাকটিসটা করে টাকা একটু বেশি লাগে।
ভালো কথা, তাই কি এর আগেও কি তুমি ওই জায়গায় গেছো?
আরে বেটা কইস না, আমি তোর চাচা না, আমার যৌবন আছে না বেটা।
ও এর লিগে আমি বুঝতে পারছি তুমি কি লিগা বাপের কাছে কও না বিয়ার কথা, তুমি তলে তলে তো ঠিকই টেম্পু চালাইতাছো।
ফোন, এই কথা তোর আমার মধ্যে থাকবো, তোর বাপের লগে কোনো এই আমার ব্যাপারে কোনো আলাপ প্রদান করিস না, এলে তোর বাপে গেলাম আমার আর বিয়া করাইবো না।
না চাচা, তুমি এরা কোনো টেনশনই করো না, যেহেতু তুমিও মনে করো আমার একটা ট্রেনিং দেওয়া হইতাছো, ট্রেনিং এর কথা আমি কখনোই বাপের কমো না।
সব বাস বাতি যা, আমার আগে তোর বিয়া করাবো, তাড়াতাড়ি চল।
হ্যাঁ চাচা, চলো যাই ট্রেনিংটা দিয়ে আইগা।
আয় আয় আয়। কিরে দীপালি, কেমন আছস?
ভালোই আছি। ক কি কবি?
আরে কইস না, আমার ভাতিজা আইছে একটু কথা কইবে, বুঝছস? ভাতিজা নাকি বিয়া করতে চায়।
বিয়া করতে চায় না আমার কাছে নিয়ে লেগে, বুঝলাম না এটা কি বিয়া করার জায়গা? জানোস না এটা কাজ করার জায়গা?
তা তো জানি, কিন্তু ওরে যে একটু ট্রেনিং মেনিং দিতে হইব, আর একটু শিখাই দিতে হইব বিয়াটা কিভাবে করে, কিভাবে বউরে আদর যত্ন করে, এটা একটু শিখাইতে হইব না?
তাহলে ও বুঝতে পারছি এই ব্যাপার, মানে দেখাই দিতে হইব।
হ্যাঁ, আর তুই তো জানিস আমার মনের কথাটা, ও ভাতিজার একটা শখ লাগছে, বুঝছস? ওর এত বুঝাই কিন্তু বুঝ মানে না, ও বিয়া করবই।
যেমন চাচা তার তেমন ভাতিজা।
আরে চাচা তো চাচা জায়গায় আছেন, বাতিজাটা তো ঠিক আছে, এখন বাতিজাটা তো নিয়ে এলাম, তুই তো বুঝাই মনে হয় কয়ে দে, বুঝছস?
দেখে তো মনে হইতেছে না কিছু পারবো। এক আঙ্গুল একটা পোলা, এটারে কই থেকে উঠায় নিয়ে আইছে।
চাচা দেখো কেমন ধরনের এগুলো কথা কইতাছে।
হ্যাঁ,
হ্যাঁ
আরে এটা তো তোর পরীক্ষা নিতেছে, ওর কথায় তুই রাগ হইস না, এমনি পরীক্ষা করে, এমনি প্রশিক্ষণ শিখে বিয়ার।
এইটাই ট্রেনিং। হ্যাঁ
হ্যাঁ, এটা ট্রেনিং, তোর সুন্দর মতো ট্রেনিং দিতেছে, আর ট্রেনিং নিবি কিভাবে করে এটা দেখবি পরে।
ট্রেনিং কি নিমু, এটা তো চ্যাপ্টা হয়ে যাবে। এটা ট্রেনিং দেওয়ার আগে তো এটা চ্যাপ্টা লাগবো।
আরে না, ইয়ং পোলা, শক্তি আছে একেবারে, দেখছ না বডিটা কি, ও পারবো, ও অল্প বয়সে এই পরীক্ষায়, অল্প বয়সে পরীক্ষা পাশ করতে পারবো, আমার বিশ্বাস
কিছুই তো নাই সাথে,
চাচা, হে কি আমার বডিটার দাম দিল না?
আছে।
বডি আসল জিনিসই তো নাই।
ভাতিজা, তোর খবর তো আমি জানি, ও তো জানে না, দীপালি জানে না, আমি জানি, আমি জানি তুই পরীক্ষায় পাশ করবি, ঠিক আছে? তাহলে তো থাক, আমি একটু আই বাইরের থেকে, পরে আই খবরটা লো মনে হয়।
ঠিক আছে চাচা, যাও।
আচ্ছা আমি আসি। দীপালি ভাই, ভাতিজার একটু ভালো করে মশলাটা দিস. হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
টাকা পয়সা চিন্তা করিস না, টাকা পয়সা আমি অনেক দিব তোরে, তুই একটু ট্রেনিং দে। আচ্ছা তুই কর, আমি আসতেছি, ভালো মতন করবি।
ঠিক আছে চাচা, তুমি যাও, আমি ট্রেনিংটা দিই।
আচ্ছা।
কি যুগ পড়লো, চাচা ভাতিজারে নিয়ে আসে। ছি ছি ছি, এগুলা ভাবলেও।
আরে শুনেন, আমার চাচার সাথে আমার খুব ভালো একটা সম্পর্ক।
হ্যাঁ বুঝতে পারছি, তোর চাচাও তোর মতো এরকম 2 নাম্বার মাল, আমি জানি, কারণ এই জায়গায় প্রতিদিনই আসে।
কি চাচা প্রতিদিন আসে?
প্রতিদিন আসে, আজকে সকালেও আসছিল।
আয় হায়, কি কোন চাচা আপনার কাছে প্রতিদিন বিয়া ট্রেনিং এর লিগে আহে?
বিয়ের ট্রেনিং? কিসের বিয়ের ট্রেনিং? ও তো
আরে আপনি বুঝবেন না, চাচার লগে আমার অন্য একটা কথা হইছে। চাচাই কইছে এই জায়গায় এলে বলে বিয়া ট্রেনিং দেয়। চাচাই তাইলে অনেক বছর ধরে বিয়া ট্রেনিং দিতেছে, হ্যাঁ এখনো ট্রেনিং শেষ হয় নাই।
এই তোরে ভুলভাল বুঝে মাথাটা খাইছে, এটা কোনো বিয়ার ট্রেনিং না। ও বুঝতে পারছি। আচ্ছা যাই হোক, তোর এত কিছু বোঝার দরকার নাই, কতদিন ধরে ট্রেনিং নেয়। তুই ওটা, আমি তোর ট্রেনিংটা ভালো করে দিয়া দিই, নাহলে তো আবার তোর ওই চাচা আইবো, আইসা ঝামেলা করবো। আইসি ট্রেনিংটা দেন, মনে হয় যে ভাত আমি খাওয়াই দিব, ঠাস করে আইসা দেন।
এই দেখেন আপনি আপনার কথা বলে কিন্তু আমি চাচারে ডাক দিমু।
আসছে তো, বাট আর বললাম না, মুখের মধ্যে আসছিল। বালিশটাও ঠিক করে না, আবার আইসে ট্রেনিং নিতে।
ও এখন কি তাহলে হুয়া কি ঘুমামো না?
এই ঘুমাইতে কইছি আমি?
ও আপনি উপরে উঠতে হইব।
হ্যাঁ
হ্যাঁ এই যে উঠলাম, তারপর
কই উঠলাম। এই
হ্যাঁ এই যে
এবার আয়,
আইলাম, তারপরে
তারপরে শুয়ে পড় আমার উপরে। এই শোন না, নাম তাড়াতাড়ি। উফ বাপরে বাপ,
কি হলো? ট্রেনিং কি শেষ?
কিরে দীপালি, কি বাতিজারে শিখাইছস?
আরে আমার কোমরে ব্যথা দিচ্ছে। এই চুপ, তুই যেমন তোর ভাতিজা তো তার থেকে বেশি। আরে তোর ভাতিজা আমার কোমরের 12টা বাজাই দিছে।
চাচা আমার ট্রেনিং কি তাহলে শেষ?
আইছে আমারে করছস কি? আরে তুই কি করছস? ওর নতুন মাইয়া রে তুই একবার হওয়ায় আলাইছস, তাহলে বাতিজার কি পরীক্ষায় পাস?
আরে পাস, কিন্তু আমার তো বাস। উফ,
ও
আচ্ছা আচ্ছা, তুই একটু বাইরে যা, ওর একটু পেমেন্টটা দিয়ে আই, পরীক্ষা ফিসটা দিয়ে আই, তুই যা।
আচ্ছা আচ্ছা
এইটুকু পিচ্ছি পোলার যে এত পাওয়ার আমি তো বুঝি না।
চাচা হ্যাঁ একটু বকশিসও দিও।
এই যা তাড়াতাড়ি।
হ্যাঁ পরীক্ষায় যেহেতু পাস করাইলো।
আচ্ছা দিমু। আরে কি পরীক্ষার ফিস দিতেছে না? পরীক্ষার ফিস যখন দিমু তাহলে আমার সুযোগটা একটু লয়ে লই। এখন না কইছি যে একটু ওখানে দাঁড়া, টাকা তো দিমই।
এই কিরে কইলি মনে মনে? দে টাকা দে।
তোর আমার একটা জিনিস বাকি আছে না, সকালে যাইছিলাম কই দিতে পরে আইও।
আরে না না না, সম্ভব না, তোর ভাতিজা আমার 12টা বাজাই দিছে, এমনি আমি সোজা হইতে পারতেছি না, কাত হইতে পারতেছি না, চিত হইতে পারতেছি না।
আরে তুই কি করছ, আমার সুযোগটা তো আমি আফসারা করতে পারব না।
এই না না, আজকে সম্ভব না, আজকে যা।
আরে কথা বলিস না তো, আরে আয় তাড়াতাড়ি।
আরে ধুর, এই পারবো না, কইছি না।
কি বিরক্ত শুরু করছে,
তোর ভাতিজার জন্য যা, তোর ভাতিজারে যে কো।
কামটা করলো কি, আমার সুযোগটা কি মিস হয়ে গেল গা?
সুযোগ মারাইতেছে, আমার 12টা বেজে গেছে।
তাহলে হন বাতি যে যখন তোরা চেকাই দিছে, তাহলে আমি এখন চইলা যাই, কাল সকালে তো আমার পোষায় দিতে গো।
যা যা, ওই আমার পোষাই দিলে আমিও পোষাই দিব, যা।
একটু হাস।
যেমন চাচার তেমন ভাতিজা, চাচার চেয়েও ভাতিজার পাওয়ার বেশি। ও ফাজিল পোলা, আরেকদিনও ট্রেনিং দেবো না।